মমতা ব্যানার্জি আসেনি, চার দিন পরে এসেছেন। কি করতে এসেছিলেন? ম্যানেজ করতে। কি বলছেন? দশ লাখ তো দেওয়া যেতেই পারে। আমরা আমরা চাঁদা তুলে মমতা ব্যানার্জি আপনাকে বিশ লাখ পাঠাবো, আমরা চাঁদা তুলে। লজ্জা লাগে না? বেহায়া, দোকান কাটা, আমার কাছে হারা মিছিল করছে। We want justice. মমতার মিছিলের ব্যানার, প্লাকার্ড লেখা we want justice. আর একুশ জন লয়ার সুপ্রিম কোর্টে, দেখেছেন তো? দেখেছেন? দেখেছেন? কয়েক কোটি টাকা খরচ করছে আটকানোর জন্য। ধন্যবাদ কলকাতা হাইকোর্ট। শুধু ধর্ষণ খুন নয়, সন্দীপ ঘোষেদের আর মমতার স্বাস্থ্য দপ্তরের লুটের তদন্ত ভার আজকে সিবিআই কে দিয়ে দিয়েছে। স্বাস্থ্যমন্ত্রী পার্থ চ্যাটার্জি আর বালু মল্লিকের মতো ব্যাগটা গোছান। শিক্ষা গেছে জেলে, খাদ্য আছে জেলে, এবার কে যাবে? কে যাবে? কে যাবে? কে যাবে? আমার বোনের খুশিদের খুনিদের ফাঁসি চাই, আমার বোনের খুনিদের ফাঁসি চাই। We want, we want, we want. দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। দড়ি ধরে মারো টান, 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 দড়ি ধরে মারো টান। ভারত মাতা কি। আমি অনুরোধ করব আমাদের বোনের পরিবারকে, আপনারা অমিত শাহজিকে চিঠি দিন। আপনাদের নিরাপত্তা খুব জরুরি, খুব জরুরি। আপনারা চিঠি দিন।
আমিও অনুরোধ করব, আপনারা যদি কনসেন্ট দেন, আপনাদের কেন্দ্রীয় নিরাপত্তায় রাখা হোক। আপনাদের নিরাপত্তা খুবই জরুরি, খুবই জরুরি। শনিবার দিন ঘটনার পরের দিন মাননীয় রাজ্য সভাপতি, কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী doctor Sukanta Majumdar on behalf of state B J P উনার পরিবারে দেখা করেছেন। আমি ফোনে কথা বলেছি, আমরা ওনার পরিবারের সঙ্গে আছি, রাজনীতির বাইরে আছি, রাজনৈতিক স্বার্থের বাইরে আছি, বিনা শর্তে আছি। এর শেষ আমাদের দেখতেই হবে। খুনিরা ফাঁসিতে যাক, মমতা জেলে যাক, চক্রান্তকারীরা জেলে যাক, আর আর একটাও যেন আর।